ये लोग घुसा है, फायर ब्रिगेड वाला, फायर ब्रिगेड वाला।
আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা খুব মুশকিল।
রাজ্যটা এখন আর মনে হয় বাস্তবের জগতে নেই। প্রতিদিন যা দেখছি, যা শুনছি, যা আপনাদের দেখাচ্ছি, শোনাচ্ছি, মনে হয় যেন সিনেমার পর্দা থেকে তুলে আনা। আমরা রতন টাটা বা ধীরুভাই আম্বানির গল্প শুনেছি না, কিভাবে একেবারে ছোট থেকে বড় হতে হয়। এখন আর রতন টাটা আর ধীরুভাই আম্বানির গল্প শুনতে হয় না, কারণ এখন আমরা চোখের সামনে দেখতে পাই শেখ শাহজাহান থেকে শুরু করে যেখানে এই গার্ডেন রিচে বাড়ি ভেঙেছে সেখানকার কাউন্সিলরের গল্প, বাড়ি ভেঙেছে যে প্রমোটার তার গল্প। এখন এদের গল্প রতন টাটা বা ধীরুভাই আম্বানির গল্পকেও টেক্কা দিয়ে দেয়। তৃণমূলের আমলে বাস্তব বলে এখন আর কিছু নেই, কিছু যেন অবাস্তব সিনেমার জগতে আমরা বাস করছি। আমারও মাঝে মাঝে মনে হয় যেগুলো আপনাদের শোনাই, দেখাই, সেগুলো কি আপনাদের বিশ্বাসযোগ্য হয়? আমি চেষ্টা করি যথাসম্ভব তথ্য প্রমাণ দিয়ে আপনাদের দেখাতে, কিন্তু বর্তমান এই বাজারে যা ঘটছে তৃণমূলের আমলে তা এতটাই বাস্তবের বিপরীতে যে মাঝে মাঝে আমারও সন্দেহ হয় যে আপনারা বিশ্বাস করছেন তো তথ্য প্রমাণ দিয়ে দেখানোর পরেও। যেমন আজকে আজকে আমি আপনাদের এমন একটা সিনেমার গল্প শোনাবো যার হেডলাইনটা আপনারা আমার পেছনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সাত লাখ কাউন্সিলরের পাঁচ কোটির গাড়ি। সকালে এটা দেখলেন গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়েছে, একটা বহুতল নির্মীয়মান বহুতল ভেঙে পড়েছে এবং তারপর সেখানে Firhad Hakim মমতা বন্দ্যোপাধ্যায়কে বক্তব্য রাখতে শুনলেন। তারপরে যত দিন যাচ্ছে, দিন যত বাড়ছে, আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি কি একটা বাস্তব থেকে অবাস্তব একটা গল্প। সেই গল্পটাই আমি আপনাদের শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শুরুর ঠিক আগে অবধি যেটুকু আমাদের কাছে খবর এসে পৌঁছেছে, প্রায় সাতজন মারা গেছেন এখন অবধি। গার্ডেন রিচের গতকাল রাত বারোটায় যে বহুতল ভেঙে পড়েছে ঝুপড়ির উপর, সাতজন মারা গেছেন। এই মৃতের সংখ্যা আরো বাড়বে এবং এদের নামও আমরা পেয়ে গেছি, শ্যামা বেগম, হাসিনা খাতুন, রিজওয়ান আলম, আকবর আলী, মোহাম্মদ ওয়াসিফ, মোহাম্মদ ইমরান, রমজান আলী। বুঝতেই পারছেন Garden Reach এলাকায় ঘটনা ঘটেছে, সেখানে মৃতদের নাম পরিচয় যে মুসলিম ধর্মের মানুষ হবেন সেটা নিশ্চয়ই আপনাদের বলার অপেক্ষা রাখে না। কুড়ি জনকে উদ্ধার করা হয়েছে, একজন এখনো নাকি আটকে আছেন। বেশ কয়েকজনকে এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারে ভর্তি করতে হয়েছে।
মইনুল হক, মুসরাত জাহান, মোহাম্মদ সালাউদ্দিন গাজী, তিনজন শিশুকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন অব্দি মৃতের সংখ্যা সাত, এই সংখ্যাটা আরো বাড়বে এমনটাই বলা হচ্ছে। এই ঘটনায় একজন প্রমোটারকে গ্রেপ্তার করা হয়েছে, মোহাম্মদ ওয়াসিম। ওই যে বলেছিলাম না, এখনকার যুগে এখন আর তৃণমূলের আমলে সবকিছু বাস্তব বলে মনে হয় না। যখন আপনাদের কিছু শোনাই গল্প, তখন মনে হয় অবাস্তব কোনো সিনেমার পর্দা থেকে তুলে আনছে। শেখ শাহজাহানের গল্প আপনারা দুদিন আগেই শুনেছেন। টেকারে পাদানিতে দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে ভাড়া কালেক্ট করতো শেখ শাহজাহান, তিন টাকা চার টাকা ভাড়া নিত। পনেরো বছরের মধ্যে সে কয়েক হাজার কোটি টাকার মালিক। তার ঘোষিত অফিসিয়াল সম্পত্তি আপনারা দেখেছেন, গোটা পঁয়ত্রিশ ছত্রিশ গাড়ি, গোটা ছয়েক বাড়ি, কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি। আজকে যার গল্প শোনাবো তার নাম মোহাম্মদ ওয়াসিম, প্রমোটার। কি ছিল আগে? আগে একটি দুধের জায়গায় কাজ করত, ডেয়ারি, দুধ সরবরাহের কাজ করত কয়েক বছর আগেও। তৃণমূল সরকার এলো, যা হয় তৃণমূল সরকার আসার পরেই এক একজন রতন টাটা বা ধীরুভাই আম্বানি আমরা দেখতে শুরু করছি প্রায় এলাকায় এলাকায়। তেমনি মোহাম্মদ ওয়াসিমও তৃণমূল আমলে দুধ সরবরাহের কাজ থেকে একেবারে প্রমোটার হয়ে উঠল। এই মুহূর্তে এই Garden Reach এলাকায় এই মোহাম্মদ ওয়াসিম ছাড়া আপনি বা কেউ একটা ছোট বড় প্লট, বাড়ি, ফ্ল্যাট কিচ্ছু কিনতে পারবে না। এলাকার বাসিন্দারা অভিযোগ করছেন এই মোহাম্মদ ওয়াসিমকে অঙ্কের মোটা অঙ্কের কমিশন দেওয়া ছাড়া ক্রেতা বিক্রেতা কেউ এই Garden Reach এলাকায় কোনো কিছু সম্পত্তি হাত বদল করতে পারবে না। বাড়ি হোক, গাড়ি হোক, ফ্ল্যাট হোক, কোনো কিছুই না। মোহাম্মদ ওয়াসিম কে সে? কার দাপটে সে এত দাপট দেখাচ্ছে? এখানে জানা যাচ্ছে যে এই মোহাম্মদ ওয়াসিম আবার এলাকার কাউন্সিলর, একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Shams ইকবালের ব্যবসা সামলায়। এই যে একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে যে ঘটনাটা ঘটেছে এবং কাউন্সিলরকে তাকে আটকে রাখতে, মানে তাকে তার বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে তার থেকে বাঁচাতে সাত সকালে Firhad Hakim এলাকায় পৌঁছলেন, সারা রাতেও ছিলেন। তারপর তিনি বললেন কাউন্সিলরের কোনো দোষ নয়, বাম আমল থেকে এই ঘটনা ঘটছে। আমি চমকে গেলাম, কেন হঠাৎ বাম আমল? বা এই যে Firhad Hakim বললেন যে অনেক চেষ্টা করছি তবু সবকিছু বেআইনি জিনিস আটকাতে পারছি না। আগে শুনুন যে Firhad Hakim এই বাংলার মানুষকে কলকাতার মেয়র হিসাবে কিভাবে বোকা বানাতে চাইলেন, শুনুন Firhad হাকিমকে।
না, এটা এটা লিগ্যাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এখানে অন্য কোনো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে, এলাকার মানুষজন আতঙ্কে।
এটা এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি, আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা খুব মুশকিল।
Firhad Hakim বলছেন বাম আমল থেকে চলছে, এত বেআইনি কাজ কারবার চলছে কি সামলানো যায়? Suvendu Adhikari জানিয়ে দিলেন যে এই শামস ইকবালের সবচেয়ে পছন্দের লোক হচ্ছে Firhad Hakim. কাউন্সিলরকে বাঁচানোর চেষ্টা তো করবেনই। Shams Iqbal তিনি আবার বিখ্যাত হয়ে গেছেন একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর। কেন বিখ্যাত হয়েছেন জানেন? না, কোনো কাজ করে বিখ্যাত হননি। তিনি আবার সম্প্রতি কয়েক মাস আগে একটা বেন্টলি কার কিনেছেন, গাড়ি কিনেছেন পাঁচ কোটি টাকা দিয়ে। সেই গাড়ি নিয়ে, আমার এখানে ছবি আছে দেখবেন আপনারা, সেই গাড়ি কিনে তিনি আবার সেই গাড়ি নিয়ে পুরসভায় এসেছিলেন, গাড়ি দেখার জন্য ভিড় হয়ে গেছে। পাঁচ কোটি টাকার গাড়ি চড়ছে কলকাতা পুরসভার কাউন্সিলর, কি দরকার তাকে কাউন্সিলর হবার? পাঁচ কোটি টাকার গাড়ি চড়ার ক্ষমতা যার আছে, গাড়ি কেনার যার ক্ষমতা আছে, সে কাউন্সিলর কেন হতে যাবে? Firhad হাকিমের খুব কাছের লোক, সেজন্যই সাত সকালে Firhad Hakim এই শামস ইকবালকে রক্ষা করতে চলে এলেন এবং এটা বলার চেষ্টা করলেন যে বাম আমল থেকে হয়েছে। লোকে এটা বিশ্বাস করবে যে একটা নির্মীয়মান বহুতল তৃণমূলের আমলে পুকুর বুজিয়ে হয়েছে, সেটা নাকি তেরো বছর ধরে চলছে। শামস এই ইকবালকে রক্ষা করতে Firhad Hakim বলছেন যে কোন বেআইনি কাজটা আমরা আটকাবো, পাড়ায় পাড়ায় গলিতে গলিতে হচ্ছে, কোনটা আটকাবো? ওই যে আমি বলি না যে যাদের একটা পুরসভা চালানোর ক্ষমতা নেই, পঞ্চায়েত চালানোর ক্ষমতা নেই, পাড়ার একটা বড় ক্লাব চালানোর ক্ষমতা নেই, তারা তাদের হাতে আপনারা গোটা রাজ্যের দায়িত্বভার তুলে দিয়ে রেখেছেন। যা হবার তাই হচ্ছে। Suvendu Adhikari পোস্ট দিলেন। আপনারা জানেন যে বিজেপির বাকি যে লোকসভার প্রার্থী সেটা ঠিক করতে Suvendu Adhikari, সুকান্ত মজুমদাররা এই সময় দিল্লিতে মিটিং চলছে, বৈঠকে দিল্লির কেন্দ্রীয় কর্তাদের সঙ্গে, বিজেপির কেন্দ্রীয় কর্তাদের সঙ্গে বৈঠক চলছে। এই যে কাউন্সিলর, একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামস ইকবালের কথা বলছিলাম। আপনারা জানেন যে এই দু হাজার একুশের পুরসভা নির্বাচনে ইনি কত ভোট পেয়েছিলেন? ভোটের রেজাল্ট বেরোনোর পর দেখা গিয়েছিল এই Shams Iqbal, যার পেছনে ছবি দেখতে পাবেন, এই Shams Iqbal এই একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে ভোট পেয়েছিল ninety eight point two eight percent, আটানব্বই দশমিক দুই আট শতাংশ, প্রায় নিরানব্বই শতাংশ ভোট পেয়েছিলেন, যেটা এই পৃথিবীর ইতিহাসে একটা রেকর্ড। আজ অব্দি পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে, এই রাজ্যের ইতিহাসে কোনো ভোটে কেউ নিরানব্বই শতাংশ ভোট পায়নি। ভাবুন একবার, একশো শতাংশ ভোট মানুষ দিতে আসে কিনা সন্দেহ।
নিরানব্বই শতাংশ ভোট পেয়েছিল এই Shams Iqbal. Firhad হাকিমের কাছের লোক, পাঁচ কোটি টাকার গাড়ি চড়ে পুরসভায় আসে এবং তার ডান হাত হচ্ছে, তার ব্যবসা সামলায় মোহাম্মদ ওয়াসিম। Suvendu Adhikari লিখছেন, এই মোহাম্মদ ওয়াসিম গায়ের জোরে এই Garden Reach এই সমস্ত এলাকায় পুকুর ভরাট করে বেআইনি কনস্ট্রাকশন করে। সবটাই জানে কলকাতা পুরসভা এবং কলকাতা পুরসভার Meyor Firhad Hakim. কিন্তু কেন তিনি বাধা দেন না, কেন তিনি পুলিশে কমপ্লেন করেন না, এটা আপনারা নিশ্চয়ই ভালো বলতে বুঝতে পারবেন, আমার আর নতুন করে বলার কিছু নেই। Suvendu Adhikari লিখছেন যে পাঁচ কোটি টাকার গাড়ি করে আসে কাউন্সিলর, তার কাউন্সিলর হবার কি দরকার? মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ লাখ টাকা মৃতদের দেওয়ার ঘোষণা করেছেন, ওটা পঞ্চাশ লাখ টাকা হওয়া উচিত। টিএমসি পার্টি দু হাজার দশ থেকে কলকাতা পুরসভার দখল নেবার পর সিপিএম এর হাত থেকে পাঁচ হাজার পুকুর বুঝিয়ে দিয়েছে শুধুমাত্র কলকাতা কর্পোরেশনে, এবং সেখানে বেআইনি বিল্ডিং গড়ে উঠেছে কলকাতা পুরসভার নাকের ডগায়। ফলে এরা মারা যাবেন, কারণ মুসলিম ধর্মের মানুষকে শুধুমাত্র ভোটের যন্ত্র হিসাবে ব্যবহার করে শাসক দল, তারা শুধু ভোটের যন্ত্র। তাই তাদেরকে বগটুয়ে দরজা বন্ধ করে পুড়িয়ে মারা মারা যায়, কোনো হইচই হয় না। তাদের লাশ পড়ে যায় গার্ডেন রিচে বেআইনি বিল্ডিং ভেঙে, হইচই কিছুই হবে না। কারণ কারণ প্রমোটারের নাম মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ ওয়াসিম যার ডান হাত, তার নাম হচ্ছে Shams Iqbal, একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আর কাউন্সিলরের মাথায় যার হাত আছে তার নাম হচ্ছে কলকাতার Meyor Firhad Hakim. আমি বলছি না, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছেন রাজনীতি করবেন না। সত্যি তো, দুর্নীতি চাপা দিতে তিনি তো বলবেনই রাজনীতি করবেন না, কারণ দুর্নীতি ফাঁস হয়ে যাচ্ছে, তৃণমূলের দুর্নীতি ফাঁস হয়ে যাচ্ছে। কিভাবে পুকুর বুঝিয়ে বেআইনি বাড়ি তৈরি হচ্ছে মেয়রের নাকের ডগায়, ফাঁস হয়ে যাচ্ছে। তাই তিনি বললেন রাজনীতি করবেন না। কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
তবে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক, এবং এ নিয়ে আমি মনে করি রাজনীতি করা উচিত নয়। বিরোধী রাজনৈতিক দল যারা ইতিমধ্যেই অভাব অভিযোগের আঙ্গুল তোলা শুরু করেছে, আমি তাদেরকে অনুরোধ করব যে রাজনীতিটা দুদিন পরে করলেও হবে।
দুধ বিক্রেতা প্রমোটার, যার জন্য গার্ডেন রিচে পাতা হেলে না, তাকে জিজ্ঞেস করা ছাড়া কোনো রকম ফ্ল্যাট বাড়ি কেনা বেচা করা যাবে না, সেই মোহাম্মদ ওয়াসিম। স্থানীয় বাসিন্দারা বলছেন এরকম বেআইনি কনস্ট্রাকশন Garden Reach এলাকায় কয়েকশো আছে।
বিভিন্ন এলাকায়, Garden Reach, Metiabruz, Park Circus এলাকায়, কসবা এলাকায় এরকম বেআইনি বিল্ডিং গাদা আছে। যেদিন বিপদ হবে সেদিন মানুষ মরবে, কিছু করার নেই। কারণ এই সরকারটাকেই আমরা চেয়েছি, এই সরকারটাকেই পরিবর্তনের সরকার বলে আমরা তিনবার ভোট দিয়ে পনেরোটা বছর নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, আমাদের রাজ্যের শাসনভার তুলে দিয়েছি। তারা পুকুর বোঝাবে, বেআইনি বিল্ডিং হবে, সে বেআইনি বিল্ডিং ভেঙে পড়লে মানুষ মারা যাবে, তাতে আমার কি? আমার মা বোনেরা পাঁচশো হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, আমার ভাইরা কুড়ি টাকার চুল্লু পাচ্ছে, আর আমার পুজো উদ্যোক্তারা পুজোর সময় পঁচাত্তর হাজার টাকার অনুদান পাচ্ছে। দেখে কি হবে, কে কি মরলো না মরলো? আগুন যেদিন নিজের বাড়িতে লাগবে সেদিন না হয় দেখা যাবে। কি বলেন আপনারা? সাত লাশ পাঁচ কোটির গাড়ি। এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, রাজনীতির কমেডি বা কমেডির রাজনীতি, বাংলার এই হাল আপনাদের বিশ্বাস করতে খুব কষ্ট হবে কে যে এই অবিশ্বাস্য ঘটনাগুলো ঘটতে পারে। যার কিছুই ছিল না সে কোটিপতি তৃণমূল আমলের মাত্র দশ বছরের রাজত্বে। আর আপনারা কোথায় ছিলেন আর কোথায় এসছেন, কিভাবে চাকরি ছিল, শিল্প ছিল, সেখান থেকে আপনারা ভাতাজীবী হয়ে গেছেন। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার এবং কি ভাতা হবে কি অনুদান হবে সেই দিকে তাকিয়ে আমরা দাঁড়িয়ে আছি। আর এই সরকারটাকে বলছি পরিবর্তনের সরকার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের অবিশ্বাস্য এবং অবাস্তব প্রতিবেদন আপনাদের সামনে প্রতিদিন তুলে ধরবো, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।